আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরতে এসেছি সাতক্ষীরার কলারোয়া উপজেলার এক অনিন্দ্য সুন্দর স্থান নকাটি খলিলের বটতলা, যে জায়গাটিকে অনেকেই ভালোবেসে বলেন মিনি কক্সবাজার। সবুজ মাঠ, মাঝখানে বিশাল বিল, আর সেই বিলে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পুরনো এক বটগাছ, যেন প্রকৃতি নিজেই এখানে আপন রূপে সাজিয়েছে চারপাশ। বিকেলের আলো যখন পানিতে ঝিলিক দেয় আর বাতাসে ভেসে আসে পাখির ডাক, তখন মনে হয় এই জায়গাটা শান্তির এক অনন্য ঠিকানা। চোখ বন্ধ করলেই যেন শুনতে পাওয়া যায় প্রকৃতির মৃদু সুর। প্রতিদিন নানান প্রান্ত থেকে আসা মানুষের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে এই স্থানটি। এ সময় তাদের সেলফি তুলতে, গল্প আড্ডায় ও নৌকা ভ্রমণে ব্যস্ত থাকতে দেখা যায়। এ সময় আপনিও শেষ বিকেলের গোধূলি লগ্নে নৌকায় ওঠা মিস করতে চাইবেন না। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই স্থান এখন সবার মুখে মুখে, নকাটি খলিলের বটতলা। আপনিও যদি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে একবার ঘুরে আসতেই হবে মিনি কক্সবাজার খ্যাত খলিলের বটতলা থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।